বিখ্যাত পার্সিয়াস গ্যালাক্সি ক্লাস্টার মহাবিশ্বের একটি অত্যন্ত রোমাঞ্চকর ও বিশাল গ্যালাক্সি ক্লাস্টার। এবার চলুন এই বিখ্যাত গ্যালাক্সি ক্লাস্টারের কিছু চমকপ্রদ তথ্য জেনে নিই। এটি পৃথিবী থেকে প্রায় 240 মিলিয়ন আলোকবর্ষ দূরে পার্সিয়াস নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এই ক্লাস্টারে হাজারো গ্যালাক্সি রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিশাল হল NGC 1275, একটি বিশাল অপেক্ষাকৃত নিকটবর্তী সক্রিয় গ্যালাক্সি। NGC 1275-এর কেন্দ্রে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, যা অত্যন্ত শক্তিশালী জেট নির্গত করে। এই জেটের কারণে গ্যালাক্সিটি কসমিক ডেথ রে নামে পরিচিত, যা আশেপাশের গ্যাসকে উত্তপ্ত করে বিশাল এক্স-রে বুদবুদ তৈরি করে। পার্সিয়াস ক্লাস্টারে গ্যালাক্সিগুলো পরস্পরের সাথে মহাকর্ষীয় টানে বাঁধা এবং কিছু গ্যালাক্সি একে অপরের সাথে সংঘর্ষের পথে রয়েছে। এখানে কোল্ড ফ্রন্ট নামে বিশাল গ্যাসীয় ঢেউ দেখা গেছে, যা সম্ভবত একটি ছোট গ্যালাক্সি ক্লাস্টারের সাথে সংঘর্ষের ফল। 2003 সালে নাসার চন্দ্রা এক্স-রে অবজারভেটরি পার্সিয়াস ক্লাস্টারের কেন্দ্র থেকে একটি সুরেলা কম্পন শনাক্ত করে। এটি আসলে ব্ল্যাক হোল থেকে সৃষ্ট চাপ তরঙ্গ, যা সি বেমল সুরের সমতুল্য, কিন্তু মানুষের শ্রবণ সীমার 1 মিলিয়ন গুণ নিচে। এবার সেই কম্পন থেকে অডিও কনভার্ট শুনুন। এটি আসলে ব্ল্যাক হোল থেকে সৃষ্ট চাপ তরঙ্গ, যা সি বেমল সুরের সমতুল্য, কিন্তু মানুষের শ্রবণসীমার 1 মিলিয়ন গুণ নিচে। ছোট্ট এই তথ্যমূলক ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি সাবস্ক্রাইব না করে থাকেন।